কি আছে?
ল্যাপটপ নাই তোর মধ্যে।
দেখেন আমাদের মেসের মেইন গেট খোলা, আসেন আসেন, দরজা খোলা, এই যে তালা খুলে গেছে, তালা খুলে দরজা খুলে গেছে, আসেন আসেন, এই ভেতরে যাই। এই যে আমাদের দামি দামি এইচপি ল্যাপটপ, ফোন, আদার্স অন্যান্য প্রয়োজনীয় জিনিস খুলে রাখি গেছে, এভাবে খুলে রাখি গেছে। আর যেহেতু আমাদের এই দাদার রুমটি মেইন গেটের একদম সাথেই, মেইন গেটের সাথেই রুমটি এভাবে খুলে রাখি গেছে। যেহেতু একটি শহর, অনেক বাজে ছেলে বা অন্য কেউ আসতেও পারে, আর সেই জিনিসটা দামি জিনিস বা যে কোনো একটি প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতে পারে। মাঝে মধ্যে এইভাবেই যায়, রাখি যায়, খুলে রাখি যায়, যেহেতু এগুলো দামি জিনিস, এগুলো চুরি হতে পারে। দাদার মতো এই গেটের পাশেই অনেকে রুম থাকেন, মেসে থাকেন, যেহেতু অনেকে অনেক কাজের জন্য বেরিয়ে যান। যেমন দাদা আমাদের মেসের যে টিউশনে গেছে, এখন বাজে 6টা, আসবে 9:30টার দিকে, মিনিমাম 3 ঘন্টা 3.5 ঘন্টা যায়।
তিনি গেছেন টিউশনিতে, গেটের আমাদের মেইন গেটের সঙ্গে তার রুম, দরজা খুলে রেখে গেছে।
তো
তিনি এগুলো খোলার আগে টিউশনিতে গেছেন এই 5টার সময়, তিনি রাতের 9টার সময় ফিরবে, কিন্তু এই সময়ের ভিতর এগুলো সব চুরি হওয়ার সম্ভাবনা আছে। এগুলো এরকম অনেকেই গেটের মেইন গেটের সঙ্গে রুম আছে, তা যারা প্রয়োজনীয় জিনিসপাতিগুলো এরকমভাবে খুলে রাখা যায়, এগুলো চুরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আমাদের যখন আমরা বাইরে যাব বা কোথাও কোনো নিজস্ব কাজে যাব, যার ব্যক্তিগত যে কাজগুলো আছে বা অফিসিয়াল কাজগুলো আছে সেগুলোতে যাব, তখন আমাদের প্রয়োজনীয় জিনিসপাতিগুলো ঠিক রেখে রুমের প্রথমত রুমের গেটে তালা মারতে হবে, প্লাস আশেপাশে দেখে মেইন গেটে তালা মারে আমাদের সতর্কতার সহিত বাইরে যেতে হবে। তো দাদা প্রায় প্রায় আমাদের এই কাজটা করে। তার রুমে ল্যাপটপ আছে, ফোন থাকে, প্রয়োজনীয় জিনিসপাতিগুলো থাকে, এগুলো চুরি হওয়ার খুব সম্ভাবনা। তাই আমরা তাকে শিক্ষা দেওয়ার জন্য বা তার মনে রাখার জন্য আমরা একটা প্রাঙ্ক করব। তার এই প্রয়োজনীয় জিনিসপাতিগুলো, ল্যাপটপ আছে, ফোন আছে, এই জিনিসপাতিগুলো আমরা এখন আমাদের রুমে রেখে আসবো এবং যে অবস্থায় রুম ছিল এর অবস্থায় রেখে দেবো। সে 9:30টার দিকে বা 9টার দিকে টিউশন থেকে যখন আসবে, আসার পর দেখবে তার ল্যাপটপ নাই, ফোন নাই এবং মেসে তো চিল্লাচিল্লি করবে। তখন তার হচ্ছে ভুলগুলো সে বুঝতে পারবে যে এভাবে যাওয়াটা ঠিক হয়নি। তারপরে আমরা তার সঙ্গে তার রিয়াকশনটা চেক করে আমরা তাকে জিনিসগুলো ফিরে দেবো।
এই যে আমাদের রুম, আমরা এখন এটা রাখি দেবো, যেখানে হোক রাখি দিয়ে তালাটা আছে বড় সড়ো।
কি আছে?
ল্যাপটপ নাই তোর মধ্যে।
ল্যাপটপ নাই।
আমি কেবল আসি তোমার ফোন
তুই রুমত ল্যাপটপ করে গেটের তালা দিছি, দিয়ে বার করে দিয়ে ড্রপ আমি ওটি থুয়ে গেছি।
তা তালা কেটা কেটা করলো?
আপনার চাবি কার কাছে থাকে?
চাবি কারণ চাবি আমার একা, এ চার্জার দেওয়া ছিল।
মানে খুলুন।
তালা দিছেন কি দেন না এটাকে মনে করেন? তালা কি দেওয়া আছে এখন নাকি?
না, এখন খোলা, খোলা এখন
কেমনে কেমনে খুললেন? খুললেন কেমনে?
খোলাই ছিল।
আপনি আবার তেল দিলেন গো যাওয়ার সময় সাইকেল
হ্যাঁ, তেল দিয়ে ড্রপ ওটি থুয়ে গেছি, রুম খোলাই ছিল, এই অবস্থা খোলাই ছিল, এরকম অবস্থা খোলাই ছিল রুম।
আপনার সাথে না? হ্যাঁ, রুম কি যাওয়ার সময় খোলা ছিল নাকি?
তালা দিয়ে গেলে কেমনে খোলা থাকে?
ইয়া লাগান ছিল,
তো তালা দিয়ে থাকলে কেমনে খোলা থাকে?
তোমরা কেউ জানো না কিছু?
আর একদিনের মধ্যে আবার না দিয়ে গেছেন নাকি?
আমার দাদা আমার মনে হয় খোলাই ছিল।
আরেকদিনের না আবার খুলে থেকে গেছেন নাকি? আমি ভাবছি যে আপনি ল্যাপটপ নিয়ে বাড়িতে ওই মনে করেন ওই ইয়ে থেকে যান না, কোচিং হ্যান ত্যান ওটি গেছেন নাকি?
কখন দেখছো সেটা?
আমি ভাবছি আমি আসি দেখি দরজা খোলা।
তখন কি তুমি রুমে ঢুকছিলে?
হ্যাঁ, আমি ভাবছি যে আপনি, আমরা ডাকলাম না।
তখন নাই। তুমি কখন আসছো?
7টা 7:30টার দিকে
6:30। তখন এসে দেখছো নাই,
আমি এসে দরজা খোলা দিলাম, আপনার ডাকলাম, আমি ভাবছি যে আপনি রুমেতে আছেন।
তাই তালা দেওয়া ছিল না তার মানে।
না, খোলা হয়েছিল।
আমি তাহলে ওই একটা ড্রপ নিবার তেল দিবার গেছি, আসে দেবো তাহলে বোধ হয় তাহলে ড্রপ থুসি, থুয়ে তাহলে আর তালা দিবে খেয়াল নেই।
ওই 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 মারি দিচ্ছেন।
ধর গেট, আমি তো গেটও তালা দিয়ে গেছি,
এঙ্গে এঙ্গে খালি ভুলে যান আপনি।
এখন গেটের সাথে আপনার হলো ইয়ে, গেটের সাথে রুম।
না না গেটও তালা দিয়ে গেছি আমি তো। গেট কেটা কেউ তো গেট তো কেউ খুলি থাকার কথা না।
গেট কখন কি যে তারপরে আপনাকে ডাকলাম, দেখে নাই, আমি ভাবছি নিয়ে গেছে।
প্রথমে লাগাইয়া বাইরেছি, বাইরে হয়ে দেখি ইয়ে নেইনি, ওই যে ও বোধ হয় ইয়ে দেয়নি, আলো ইয়ে বন্ধ করি, ফ্যান বন্ধ করিনি।
হ্যাঁ,
ফির খুলছি, খুলে ঢুকছি, ঢুকিয়ে বাইরেছি, দেখি বোধ হয় কিবে নেইনি টাকা, না কিবে নেইনি।
হুম,
ফির ঢুকলাম, ও টাকা নেইনি, ফির ঢুকলাম, ঢুকি টাকা নিলাম, নিয়ে ওটি গেছি, যা ফির মনে হয় শালা সাইকেল খুলছি। যখন গেলাম
সেটা কটার সময়? এখন বাজে 9:30।
না না আমি তো গেছি হলো 4:30টার সময়, 4:30, 5টা থেকে 6টা, না 5:30টার সময় গেছি আমি।
আপনি তো আমি তো প্রায় প্রায় তালা না দিয়ে চলে যান।
মাঝে মধ্যে খেয়াল থাকে না, সেটা আলাদা কথা।
এর আগেও তো একদিন নেঙ্গে করে গেছেন, মাসি আসি দেখে পুরো দরজা মরজা খোলা,
আমি আসছি তো 5:30টায় গেছি আজকে দেরিতে।
ফুল ফুল 4.5 ঘন্টা খোলা থাকা,
এই সুশান্ত দা এসে দেখে তালা তালা খোলা, পরে আপনার ফোন দিছিল।
তারা খোলা আসি থাকিচ্ছে।
বললাম না আমি 3-4 বার মনে করো যে 3 বার তালাটা যে খুলছি দিছি, দিয়ে শেষে ড্রপ বাই করলে মন মেজাজ গরম হচ্ছে, আর ড্রপ ঘরের মধ্যে থুবেই না।
হুম।